জু জু পাত্র true, welcome to my channel AREX Vlogs. আশা করি সকলে ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো আজকে বেশ কয়েকদিন হয়ে গেল আমি আমার মাছের কন্ডিশন ব্যাপারে আপনাদেরকে আপডেট দিচ্ছি না। তো আজকে আমি ঠিক করলাম যে আমি আমার মাছের সম্পর্কে, আমার অ্যাকুরিয়াম সেটআপের সম্পর্কে আপনাদেরকে কিছু আপডেট দেবো। তো আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা দেখতে থাকেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে AREX Vlog YouTube চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। তো চলেন গাইস, দেরি না করে ভিডিওটা শুরু করি। তো গাইস রাইট now এই যে আমার অ্যাকোয়ারিয়ামের অবস্থাটা দেখেন, এই যে দুইটা অ্যাকোয়ারিয়াম সেট আপ দিয়েছি, এটা একটা এটা একটা, আর এটা হলো আমার পুরনো সেই অ্যাকোয়ারিয়ামটা। আর এটি আমি বেশ কয়েক মাস হয়ে গেল, এক মাস হবে মনে হয় বানিয়েছি, এক মাস দেড় মাস এরকম হবে আর কি। তো এই যে দেখেন আমার সেট আপটা দেখেন, এই যে আমার অ্যাকোয়ারিয়ামের অবস্থা হলো এখানে গোল পিস একটা রয়েছে, আর রয়েছে দুইটা ফিমেল গাপ্পি আর একটা মেল গাপ্পি, এই যে দেখেন। তো গাইস এখন আমার অ্যাকোয়ারিয়ামের অবস্থা দেখেন, এই যে এখানে একটা গোল পিস রয়েছে, আর আগে ছিল দুইটা গোল পিস, ওইখান থেকে ফিমেলটা একটা কারণে মারা গেছে, আর সার তার সাথে ছিল দুইটা গাপ্পি, ওইখান থেকে একটা মেল মারা গেছে। আর এখন আমি দুইটা মেল ফিমেল এনেছি, তো এখন ফাইনালি রয়েছে দুইটা ফিমেল আর একটা মেল গাপ্পি, আর কয়েকটা রয়েছে আমার দেশীয় কয়েকটা ছোটো ছোটো মাছ রয়েছে, যেগুলোকে জেব জেব্রা ড্যানিও বলা হয় আর কি। তো এই যে দেখেন অবস্থা এখানে, আর এদেরকে এখন খাবার দেওয়ার টাইম হয়েছে, তো ভিডিওতে দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাই কীভাবে খাবার দিই। আর এই যে, আর আমার আগেকার যে দুইটা গাপ্পি ছিল, ওরা দুইটা ফাইনালি বেবি দিয়ে দিয়েছে। আর এই যে সেই বেবিগুলো দেখেন, এই যে এখানে আলাদা করে রেখেছি, আর পুরোনো ট্যাঙ্কে রেখেছি, উপরে ইয়া দিয়েছি, আর ওয়াটার প্ল্যান্ট কয়েকটা ভিতরে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে। আর এগুলো ফ্লোটিং প্ল্যান্ট, এই যে। আর গাপ্পি বেবিগুলোর বয়স হলো এখন মূলত বিশ দিন, গুনে গুনে বিশ দিন। তো তাদের সাইজ দেখেন, এই যে গাইস সাইজ মোটামুটি সেভে চলে আসতেছে, ও যে নিচে ঘোরাঘুরি করতেছে। তাদেরকে সকালে খাবার দিয়েছিলাম, এখন আবার খাবার দেবো। আর এই যে গাইস আমার মাছের খাবারের কোটাটা এখানে রেখেছি, এই যে দেখেন, এখান থেকে নেব এই যে বাসমান কয়েকটা ফুট আমার মাছেদের জন্য দিচ্ছি, এই যে। তো এই যে দেখেন, আর গাপ্পির বেবিগুলোকে আমি এই ফুডগুলোরই ইয়াগুলা, এই ফুডগুলোর এই ফুডগুলোকেই আমি গুঁড়ো করে দিয়ে দিই, এই যে একটা কোটায় রেখে দিয়েছি, এই যে দেখেন। আর এই যে বাসমান খাবারগুলোর ইয়া টুকরাগুলোকে গাপ্পি বেবিগুলো বেশ সুন্দর করে খায়। এই যে একদম আমি এক প্রথম দিন থেকে, মানে প্রথম দিনে তো খাইনি খাবার ওরা, দ্বিতীয় দিন থেকে এই খাবারের গুঁড়োটা দিচ্ছি, তো সুস্থভাবেই বেড়ে উঠতেছে। এই যে দেখেন কোয়ালিটিগুলো বেশ সাইজে এসেছে। আর এই যে এখানে তাদের খাবার, তো খেয়ে ফেলবে। আর ট্যাঙ্কে কয়েকটা ময়লা দেখতেছি, ওইটা বিকেলে ক্লিন করব। তো এই যে ফাইনাল অবস্থা আমার কন্ডিশন আমার ট্যাঙ্কগুলোর দুইটার। আর আমার গাপ্পিগুলো মূলত বেবি দিয়েছিল তেত্রিশটা বেবি, তো এখনও মেল ফিমেল নির্ধারণ করতে পারিনি। তো দেখা যাক সময়ের সাথে সাথে চেনা যাবে মেল ফিমেল, মেল কয়টা ফিমেল কয়টা। আর ভিডিওতে আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। তো এই যে অবস্থা। আর এই যে দেখেন ট্যাঙ্কে দেখা যাচ্ছে কিনা, ওই যে এখানে ট্যাঙ্কে আমি একটা দেশীয় চিংড়ি ছেড়ে দিয়েছি এই ট্যাঙ্কে। তো এই যে আশা করি দেখা যাচ্ছে। তো গাপ্পির বেবিদের সাথে রয়েছে একটা না, মূলত দুইটা সেরেছি, একটা ছোটো একটা বড়। ওইটা ছোটোটা ছিল, আর ওইখান থেকে একটু সাইজে বড় একটা চিংড়ি ছিল দেশি, ওগুলো কিন্তু দেশীয়, আমি আমার নদী থেকে কালেক্ট করেছি আর কি। আর এই যে দেখেন বেবিগুলো খাবার খাচ্ছে, একদম সুন্দর করে খাচ্ছে। আর এই যে দেখেন মেলটা আর এখানে ফিমেলটা, তো ওরা দুজনে ঘোরাঘুরি করতেছে। এই যে গোলপিসটা খাবার খাচ্ছে। তো এই যে আমার এদিকে গাপ্পির বেবিরা খুব সুন্দর করে খাবার খাচ্ছে। আর ভগবানের আশীর্বাদে কোনো বেবি মানে মারা যায়নি, সবগুলো ফাইনালি হেলদি করে বেঁচে রয়েছে। তো আপডেট দিতে থাকবো তাদের অবস্থা কীরকম হয়। এই যে গাপ্পি ফিমেল। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটু তাহলে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর আমার পাশেই থাকবেন। তো আজকের মতো বাই বাই। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে।